আজকে আমি বানিয়ে দেখাবো এই গরমের দিনে লেবুর শিকাঞ্জি। তো এই শিকাঞ্জি, লেবুর শিকাঞ্জি খাওয়া কিন্তু গরমের দিনে খুবই খাওয়া ভালো। তাছাড়া এটা কিন্তু হজমের কাজ করবে, শরীর ভালো রাখবে। তো চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা লেবু শিকাঞ্জি বানিয়ে ফেলুন। আর এটা কিন্তু বানাতে গেলে খুব বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো যায়। আর ছোটো থেকে বড় সবাইকে এটা দিতে পারবেন, সবাই আর কি খেতে পারবে। আর এইটা হচ্ছে হজম হজমেরও কাজ করবে। তো চলুন বানিয়ে নিই, বানিয়ে কীভাবে বানাচ্ছি। তো এখানে দেখুন আমি এক এটা আমি দুই গ্লাসের জন্য বানাচ্ছি, তো সেই বুঝে আমি নেব। দুই গ্লাস শিকাঞ্জি বানাবো, লেবু শিকাঞ্জি। তো এখান থেকে আমি এখানে নিচে আস্ত জিরে নিয়েছি আর আস্ত মরিচ নিয়েছি। এটা আমি কাঁচা অবস্থায় বেটে নেবো, মানে জল ছাড়া, মানে গুঁড়ো করে নিতে হবে কাঁচা অবস্থায়। যদি পারেন জাস্ট একটু এক, যদি আপনি মনে করেন তো এটাকে কিন্তু জাস্ট এক মিনিটের জন্য একটু গরম কড়াইতে নেড়ে চেড়ে নিতে পারেন, তবে কাঁচাটা দিলে বেস্ট হবে। এই কাঁচা জিরে আর কাঁচা মরিচটা আমি গুঁড়ো করে নেবো। তো দেখুন আমি কিন্তু কাঁচা মরিচ আর কাঁচা জিরেটা বেটে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি আর কি। তো এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, এতেও দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সুগার পাউডার নিয়েছি, তো মানে চিনিটাকে আর কি গুঁড়ো করে নিয়েছি, শিলে আমি গুঁড়ো করে নিয়েছি। পরিমাণ মতন চিনি নিয়ে নিচ্ছি, এতেও দিয়ে দিচ্ছি, যতটুকু চিনি খাবেন ততটুকু। আর এটা কিন্তু গরমের জন্য কিন্তু হেভি সুন্দর জিনিস। তো এবার আমি এখান থেকে পাতিলেবু নিয়ে নিচ্ছি, পাতিলেবুর রসটা নিয়ে নেবো এর মধ্যে থেকে। তো বন্ধুরা দেখুন এখানে আমি বেশ কয়েকটা পুদিনা পাতা নিয়ে নিচ্ছি, পুদিনা পাতা অবশ্যই লাগবে। তো পুদিনা পাতাগুলো পারলে একটু থেতো করে দেবেন, আমি একটুখানি এগুলো থেতো করেই দেবো, কুচোইয়ে দেবো না। দেখুন আমি পুদিনা পাতাটা থেতো করে নিয়েছি, এতে একটু দিচ্ছি আর এতে একটু দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিন্তু বিট নুন নিয়েছি, তো বিট নুনটাও কিন্তু অবশ্যই নেবেন, এটাও কিন্তু হজমের কাজ করে। এবারে আপনারা গ্লাসের মধ্যে বরফও দিতে পারেন বা ঠান্ডা জলও দিতে পারেন। তো আমি এবার ঠান্ডা জল দিচ্ছি। এবার আমি পুদিনা পাতা, তিনটে চারটে পুদিনা পাতা আর কি কুচিয়ে দিয়ে দিচ্ছি এর উপর দিয়ে।
এইসব দিয়ে দিচ্ছি। এবার আমি এই চামচটার সাহায্যে ভালো করে গুলে নেব। আপনারা একটু বেশি ওই বরফও দিতে পারেন বা ডিপ ফ্রিজের জলও দিতে পারেন। ভালো করে গুলে নিতে হবে চামচটা দিয়ে। তো আমি এটাকে কিন্তু ভালো করে গুলে নিয়েছি। তো এইভাবে আমি পরিবেশন করব। তো বন্ধুরা, এইভাবে বানিয়ে ফেলবেন লেবু শিকাঞ্জি। খুব অল্প সময়ের মধ্যে এটাকে যে যে কাউকে কিন্তু তৈরি করে খা বানিয়ে খাওয়াতে পারবেন। হেবি সুন্দর, এটা কিন্তু হজমেরও কাজ করবে।